তাদের সামনে কোরআন আনা হয়, তারা বলে অন্য কোরআন আনো। ঠিক এই কোরআনটা তো চলমান। আজকে আপনি যখন মানুষের সামনে কোরআনের কথা বলছেন, তারা বলছে অন্য কোরআন, that means ওহিয়ে গায়রে মাতলু, অর্থাৎ হাদিস আনো। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট শয়তানের যাবতীয় কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় চাই উহাদের উপস্থিতি হতে আমার নিকট। আজকে সেই ধারাবাহিকভাবেই চলবো, বলবো, যেটা বিষয়টি হচ্ছে রাসূলের অনুসরণ। কারণ সারা বিশ্বের মানুষ এই জায়গাটাতে এসে ভয়ঙ্করভাবে ভুল করেছে এবং মুসলিম জাতির অধঃপতন হয়েছে, মুসলিম জাতির ভয়ঙ্কর একটি অধঃপতন হয়েছে এই নবীর নামে প্রচলিত হাদিসের অনুসরণ করতে গিয়ে। তো এর একটি প্রমাণ আমি দিয়ে আজকের আলোচনায় যাব, সেটি হচ্ছে কে তথাকথিত সহিহ বুখারী বলা হয়, সেখানে ইমান অধ্যায়ের একটি হাদিসে বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, রাসূলের নামে যে তিনি বলেছেন, যে ব্যক্তি একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে একদিন না একদিন জান্নাতে যাবে। তো আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা তখন প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, সে যদি চুরি করে তবুও কি? তো রাসূল বলছেন হ্যাঁ। এরপর তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, সে যদি ব্যভিচার করে তবুও কি? রাসূল বলছেন হ্যাঁ। তো দেখেন এখানে তিনটি ইস্যু আছে। এক নম্বর হচ্ছে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সে একদিন না একদিন জান্নাতে যাবে, যেটি হচ্ছে পবিত্র কোরআনের সূরা বাকারার 78 থেকে 82 সহ বেশ কিছু আয়াতের সুস্পষ্ট বিরোধিতা। কারণ পবিত্র কোরআনে অসংখ্য জায়গায় মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জান্নাত এবং জাহান্নাম চিরস্থায়ী এবং যে সেখানে যাবে সে চিরদিনের জন্য যাবে। যে শব্দটা ব্যবহার করা হয়েছে ওখানে খালিদিনা ফিহা আবাদা, জান্নাতের ক্ষেত্রেও বলা হয়েছে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামের কথাও বলা হয়েছে খালিদিনা ফিহা আবাদা। অর্থাৎ যে জাহান্নামে যাবে সে চিরদিন সেখানে থাকবে, যে জান্নাতে যাবে চিরদিন সে ওখানে থাকবে। এখানে কখনোই বেরিয়ে আসার কোনো সুযোগ নেই। কিন্তু মুসলিম জাতি যখন চিন্তা করে যে আমি একবার বের হয়ে আসতে পারবো, তখন সে চিন্তা করে যে ঠিক আছে, আমি এখন একটা অপরাধ করলেও আমি তো বের হয়ে আসার সুযোগ আছে। এবং তওবা নিয়েও বেশ কিছু হাদিস আছে যেগুলোর, যেমন ফেরাউন, সে কিন্তু ঈমান এনেছিল। হাদিসে বলা হচ্ছে যে যে ব্যক্তি শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে প্রবেশ করবে। অথচ ফেরাউন কিন্তু সর্বশেষ কথা ছিল আমি আল্লাহর উপর ঈমান এনেছি, কই সে তো জান মাপ পায়নি। অর্থাৎ বুঝতে হবে যে কোরআনের যে পরিপূর্ণ বিধান, এই বিধানের বাইরে গিয়ে যে সমস্ত কথা এসেছে, যুগে যুগে বিভিন্ন বাদশারা, বিভিন্ন খলিফারা, বিভিন্ন উমাইয়া বংশের সেই বাদশাসকরা, তারা ইসলামটাকে জেনারেলাইজেশন করেছে তাদের জন্য, তাদের পৈতৃক সম্পত্তি বানিয়েছে এবং এইটাকে বাঁচিয়ে রাখতে গিয়ে হাজার হাজার হাদিস রচনা করেছে। তো আসুন আজকে আমরা হচ্ছে সূরা আনামের ৮৩ নম্বর আয়াত থেকে ৯০ নম্বর আয়াত পর্যন্ত কিছু কথা বলা আছে। সব কথা আমি বলবো না, এখানে আমার আগে থেকে যেটা স্টাডি সেটা হলো ১৯ জন নবীর নাম বলা হয়েছে। কয়জন? ১৯ জন। ১৯ জন নবীর নাম বলে বলা হয়েছে যে উহাদিগকে আল্লাহ সৎপথে পরিচালিত করেছেন, সুতরাং তুমি তাদের পথের অনুসরণ করো। বলো, ইহার জন্য আমি তোমাদের নিকট পারিশ্রমিক চাই না, ইহা তো শুধু বিশ্ব জগতের জন্য উপদেশ। এখানে ১৯ জন নবীর নাম উল্লেখ করা হয়েছে এই ৮৩ নম্বর আয়াত থেকে এবং ৮৯ আয়াত পর্যন্ত, এবং ৯০ নম্বর আয়াতে বলা হচ্ছে তুমি তাহাদের পথের অনুসন্ধান করো, তুমি তাহাদের পথের অনুসরণ করো। তো নবী কি এই ১৯ জন নবীর নামে রচিত হাদিসের অনুসরণ করেছেন? খুব সিম্পলি ভাবেন, উনি কিসের অনুসরণ করেছে? এই ১৯ জনের পথ কি, এই ১৯ জন কি করেছেন, সেই বৈশিষ্ট্যগুলো এখানে বলা হয়েছে এবং আল্লাহ বলছেন এইগুলোকে অনুসরণ করো। That means অনুসরণ করতে হবে কিসের? এই নবীদের সেই নীতিগুলোর, যে নীতিগুলো তেনারা তাদের জীবদ্দশায় বাস্তবায়ন করেছিলেন এবং সেটা সার্টিফাইড করেছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এবং সর্বশেষ নবীকে যে জিনিসটা বলা হচ্ছে যে আপনিও এটি অনুসরণ করেন। তাহলে আমরা অনুসরণ বলতেই যারা হাদিস বুঝি তাদের কাছে আমার প্রশ্ন, সবিনয় প্রশ্ন, আপনারা তো আমাকে অনেক বাজে কমেন্টস করেন, অনেক হুমকি ধামকি দেন, আপনারা দলিল ভিত্তিক কথা বলেন এবং রাসূল কিভাবে অনুসরণ করেছে এই মানুষগুলোর, এই রসুলদের, এই নবীদের, সেটা একটু বলার চেষ্টা করেন প্রমাণসহ। একই সূরার, সূরা আনাম ৬ নম্বর সূরার ১০৫ নম্বর আয়াতে এবং ১০৬ নম্বর আয়াতে একটি বিষয় বলবো। ১০৫টা একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে আমি এইভাবে নিদর্শনাবলী বিভিন্ন প্রকারে বিবৃত করি, ফলে উহারা বলে তুমি পড়ে নিয়েছো, কিন্তু আমি তো সুস্পষ্টভাবে বিবৃত করি জ্ঞানী সম্প্রদায়ের জন্য। দেখেন, রাসূলকে তৎকালীন সময়ে, নবীকে তৎকালীন সময়ে বলা হয়েছে যে তিনি যখন বিভিন্ন কোরআনের ভার্স বলছেন তখন বলছে তুমি পড়ে নিয়েছো।
তুমি পূর্ববর্তী কিতাব থেকে বা কোনো জায়গা থেকে পড়ে নিয়েছো। আর আমাদের এই যে তথাকথিত হাদিস, সেখানে বলা হয় নবী নাকি পড়াশোনা জানতেন না, পড়ালেখা জানতেন না। যে কোরআন নাজিল হয়েছে পড়ো বলে, যে কোরআন নাজিল, যে কোরআনের প্রথম সূরা ইকরা, প্রথম আয়াত ইকরা পড়ো, এবং প্রথম সূরা আলাক, দ্বিতীয় সূরা যেখানে বলা হচ্ছে কলম। অথচ পড়া এবং লেখা এই দুটো ছিল ইসলামের শুরু, আর আমরা সেখানে নিয়ে গেছি অন্য জায়গায়। তো আমি এখানে যেটা বলবো যে রসুলকে যারা হাদিসের মাধ্যমে বলেছেন যে তিনি পড়ালেখা জানতেন না, এটি কিন্তু তার স্পষ্ট বিরোধিতা কুরআন দ্বারা। এরপরে দেখেন বলা হচ্ছে, তোমার প্রতিপালকের নিকট হতে তোমার প্রতি যা ওহী হয় তুমি তাহারই অনুসরণ করো, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নাই এবং মুশরিকদের হতে মুখ ফিরিয়ে নাও। তাহলে তাকে বলা হচ্ছে, এর আগের আয়াত আমরা দেখলাম, আগের আয়াত গুচ্ছ থেকে আমরা দেখলাম যে সেখানে বলা হয়েছে যে 18-19 জন নবীর নাম করে যে তুমি তাদের অনুসরণ করো। এবার সেই অনুসরণটা কিভাবে হবে? যে ওহী আমি তোমার প্রতি করি সেইটার অনুসরণ করো। তাহলে রাসূল অনুসরণ করেছেন এই ওহির, এই কোরআনের। আমরা যদি এই কোরআনকে অনুসরণ করি তাহলে সর্বোচ্চ রাসূলের অনুসরণ হবে। কিন্তু দুঃখজনক হচ্ছে আমাদেরকে বারবারই এই কোরআন থেকে দূরে সরিয়ে রাখা হচ্ছে। কোরআনের কথা বললে আমাদেরকে কাফের, আমাদেরকে অশিক্ষিত, আমাদেরকে মানে গালির কোনো শেষ নেই এভাবে দেওয়া হয়ে থাকে, ইবলিস খবিস যত কিছু আছে দেওয়া হয়। কিন্তু যারা আমাদেরকে গালি দিচ্ছেন তারা কি একটি বারও চিন্তা করেছেন আমরা কার কথা বলছি? আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলছি, আর আপনারা আমাদেরকে গালি দিচ্ছেন। এবং যখন আমরা প্রতিষ্ঠিতভাবে প্রমাণসহ বলছি যে এই হাদিসগুলো কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি, আপনারা বলছেন কোরআনের সত্যতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন। সুতরাং আপনাদের ঈমান, যারা এই প্রশ্নগুলো তোলেন আপনারা আপনাদের ঈমান নিয়ে চিন্তা করেন। এবার আরও একটি ইন্টারেস্টিং আয়াত আপনাদের সামনে নিয়ে আসবো, সূরা ইউনুস 10 নম্বর সূরার 15 নম্বর আয়াত। দেখেন কিভাবে মিলে যায় কথাগুলো। যখন আমার আয়াত যা সুস্পষ্ট তাদের নিকট পাঠ করা হয়, তখন তাহারা যাহারা আমার সাক্ষাতের আশা পোষণ করে না, তারা বলে অন্য এক কোরআন আনো, ইহা ছাড়া অথবা ইহাকে বদলাও। বলো, নিজ হতে ইহা বদলানো আমার কাজ নয়, আমার প্রতি যা ওহী হয় আমি কেবল তারই অনুসরণ করি। আমি আমার প্রতিপালকের অবাধ্যতা করলে অবশ্যই আমি মহাদিবসে শাস্তির আশঙ্কা করি।
16 নম্বরে বলা হচ্ছে, বলো আল্লাহ যদি চাইতেন আমিও তোমাদের নিকট ইহা তেলাওয়াত করিতাম না এবং তিনিও তোমাদিগকে এ বিষয়ে অবহিত করিতেন না। আমি তো ইহার পূর্বে তোমাদের মধ্যে জীবনের দীর্ঘকাল অবস্থান করেছি, তবুও কি তোমরা বুঝতে পারো না? যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে তাহার অপেক্ষা অধিক জালিম আর কে? নিশ্চয়ই অপরাধীগণ সফলকাম হয় না। এখানে দেখেন এই আয়াতগুলোর ভিতরে বলা হচ্ছে যে যখন তাদের সামনে কোরআন আনা হয় তারা বলে অন্য কোরআন আনো। ঠিক এই কোরআনটা তো চলমান। আজকে আপনি যখন মানুষের সামনে কোরআনের কথা বলছেন তারা বলছে অন্য কোরআন, that means ওহিয়ে গায়রে মাতলু, অর্থাৎ হাদিস আনো। এটা তো প্রমাণিত। রাসূলের সময়ও তারা বলেছে যে তুমি যেটা বলতেছো এটা আমাদের মন ভরতেছে না, তুমি অন্য কোরআন আনো। ঠিক এখনও তাই হচ্ছে যে তোমরা অন্য কিতাব আনো। তো আল্লাহ তাদেরকে বলে দিতে বলছেন যে নিজ হাতে নিজ হইতে ইহা বদলানো আমার কাজ নয়। অর্থাৎ রাসূল বদল করার কোনো ক্ষমতা ছিল না তার, তিনি বদল করেননি এবং তিনি স্পষ্টভাবে এটা বলেছেন যে আমি কোরআনের এগুলো আমি বদল করতে পারবো না, অন্য কোরআন আনতে পারবো না, কোরআনের পাশে অন্য কিছু আসতে পারে না, এই আয়াত দ্বারা প্রমাণিত। এবার আপনি মানেন বা না মানেন এটা আপনার ব্যাপার, এটা নিয়ে আমার সাথে বা আমরা যারা কোরআনের কথা বলি তাদের সাথে আপনাদের বিতর্কের কোনো কিছু নাই। আপনারা আপনাদের পথে চলেন, আমরা আমাদের পথে চলছি, কিন্তু আমরা কোরআনের কথা বলেই যাব মৃত্যু পর্যন্ত, এটাই আমাদের কাজ। এরপরে 16 নম্বর আয়াতে বলছেন যে আল্লাহ যদি না চাইতেন আমি তোমাদের কাছে এসব বলতাম না, কোরআনের কথা তিলাওয়াত করতাম না। দেখেন উনি কিন্তু নিজে কি করতেন, কোরআন তিলাওয়াত অর্থাৎ পাঠ করে শোনাতেন, আবৃত্তি করে শোনাতেন যে এইটা আল্লাহর ঘোষণা, এটা আল্লাহ বলেছেন। এর বাইরে উনি বলছেন যে তোমাদের সাথে তো আমি অনেক দিন থেকেছি, জীবনের আয়ুষ্কাল তোমাদের সাথে কাটালাম, আমার ব্যাপারে তো কি তোমরা বোঝো না যে আমি তো এগুলো নিয়ে কখনো আগে কথা বলিনি। এরপরে 17 নম্বর আয়াতে বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে, আল্লাহর নিদর্শন হচ্ছে কোরআন, অথবা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে, আল্লাহর নিদর্শন হচ্ছে কোরআন, এর বাইরে আর আল্লাহর নিদর্শন আল্লাহ বারবার কোরআনে বলেছেন এই কোরআনই হচ্ছে আল্লাহর নিদর্শন। তাহলে এই কোরআন, যে ব্যক্তি এই কোরআনকে অস্বীকার করে অর্থাৎ এই নিদর্শনকে অস্বীকার করে, তার থেকে আর বড় কোনো জালিম নেই। আর জালিম কোনোদিন, জালিম মানে হচ্ছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। কে যারা অস্বীকার করবে তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন। এখানে আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে হ্যাঁ, যে ব্যক্তি আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, দেখেন এটা কিন্তু কি বলা হচ্ছে, আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা, অর্থাৎ কোনো কিছু রচনা করে বলা হচ্ছে যে আল্লাহর নামে চালিয়ে দেওয়া হচ্ছে, এটা আল্লাহ বলেছেন, এজ it is. আজকে হাদিসে কুদসি বলে যে হাদিসের কিতাবে কিছু বিষয় আছে যে বলা হচ্ছে এটা আল্লাহর নামে, আল্লাহ বলেছেন, হাদিসে কুদসিতে বলা হচ্ছে আল্লাহ বলেছেন, অথচ কোরআনের বাইরে আল্লাহ বারবার বলছেন আর কোনো কিছু নাই, তাহলে হাদিসে কুদসি আসলো কোথার থেকে? এবং এখানে পরিষ্কার একটা বিষয়ে চোখ বন্ধ করে রাখি তাহলে কিন্তু আমাদের কোনো কিছু বলার নেই, আমরা জেনেও উট পাখির মতো চোখ বন্ধ করে রাখছি। এখানে আল্লাহ পরিষ্কার বলছেন আমার সম্পর্কে মিথ্যা রচনা, অর্থাৎ আল্লাহর কথা একমাত্রই কোরআন, এর বাইরে কোনো কথাই আল্লাহর কথা না। অথচ আপনার হাদিসে মানে যারা ওহি গায়রে মাতলু বলে, যারা হাদিসে কুদসি বলে, আল্লাহর নামে মিথ্যা রচনা, এবং এই মিথ্যার ভিতরে কি চমৎকারভাবে মিথ্যা বলে যে আল্লাহ আদমের পিঠে হাত বুলালেন, ডান হাত বুলালেন, যারা বের হলো তাদেরকে জান্নাতি বললেন, বাম হাত বুলালেন, যারা বের হলো তারা জাহান্নামী বললেন। তাহলে এই পৃথিবীর সৃষ্টির দরকার কি? তাহলে আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করে নেব। আল্লাহ বলেছেন যে তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন এটাই দেখে নিতে যে তোমাদের মধ্যে কে সৎকর্ম করে, পৃথিবীতে ভালো কাজ করে আসে। আর আমি ডান হাত বুলিয়ে দিলাম, বাম হাত বুলিয়ে দিলাম, ডান দিকে যারা গেল জান্নাতি, বাম দিকে গেল জাহান্নামী, সবই ডিফাইন। নো, এই মিথ্যা থেকে বের হয়ে আসতে হবে, নাহলে আমরা মিথ্যার উপরে নির্ভর করছি, মিথ্যা নিয়ে বড় হচ্ছি এবং মিথ্যা নিয়ে কবরে চলে যাচ্ছি। সুতরাং এখনই কোরআন পড়ুন, কোরআন থেকে নিজে বুঝুন। আমি কোনো শিক্ষক না, আমি জাস্ট কোরআনের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছি, আপনি নিজে পড়ুন, নিজে সিদ্ধান্ত নিন। আমি কোনো দল করতে আসিনি, আমি কোনো মতবাদ করতে আসিনি, আমি শুধু কোরআন প্রচার করতে এসেছি। সালামুন আলাইকুম।